পাকিস্তানকে আটান্ন রানে হারিয়ে সেমিফাইনালে ভারত। এই ম্যাচে ভারত অসাধারণ ব্যাটিং করেছে, দুর্দান্ত বোলিং করেছে। এই কারণে এই ম্যাচটা ভারত বিশাল ব্যবধানে জয় লাভ করেছে এবং সেমিফাইনাল নিশ্চিত করেছে। এই ম্যাচে ভারত প্রথমে ব্যাটিং করে নির্ধারিত দশ উইকেট হারিয়ে উনপঞ্চাশ দশমিক পাঁচ ওভারে দুইশো বায়ান্ন রান করে। তখন মনে হচ্ছিল এই ম্যাচটা হয়তোবা ভারত জয় লাভ করতে পারবে না, এই ম্যাচটা ভারত হেরে যাবে। দুইশো তিপ্পান্ন রানের টার্গেটে পাকিস্তান ব্যাটিং করতে নামে। পাকিস্তান প্রথম দশ ওভার অসাধারণ ব্যাটিং করে, দুর্দান্ত ব্যাটিং করে প্রথম বিশ ওভার পাকিস্তান অসাধারণ ব্যাটিং করেছে। তখন মনে হচ্ছিল এই ম্যাচটা পাকিস্তান জয় লাভ করবে, নিঃসন্দেহে জয় লাভ করবে। পরেই ভারত কামব্যাক করেছে, পরেই ভারতের বোলাররা অসাধারণ বোলিং করেছে। খিলান প্যাটেল এবং আয়ুষ মাত্রে এরা তিন উইকেট করে তুলে নিয়েছে। তাছাড়া ইন্ডিয়ার বাকি বোলাররা অসাধারণ বোলিং করেছে, তারা এক উইকেট করে তুলে নিয়েছে। আজকে অসাধারণ দুর্দান্ত বোলিং করেছে ইন্ডিয়ার বোলাররা বিশ ওভারের পর থেকে জাস্ট অসাধারণ বোলিং করেছে। এই কারণে এই ম্যাচটা ইন্ডিয়া জয় লাভ করেছে। তা না হলে ইন্ডিয়া আজকেও পাকিস্তানের সাথে হেরে যেত এবং লজ্জাজনকভাবে পরাজিত হতে পারত। কিন্তু ইন্ডিয়া দুর্দান্ত বোলিং করেছে এবং পাকিস্তানকে হারিয়েছে। ইন্ডিয়ার অসাধারণ জয় এবং কি ইন্ডিয়া সেমিফাইনালে চলে গেল। দেখেন, সুপার সিক্সে ইন্ডিয়া বি গ্রুপে পড়েছে। এই গ্রুপে রয়েছে India, Pakistan, England, New Zealand, Bangladesh এবং জিম্বাবুয়ে। এই গ্রুপের টেবিল পয়েন্টের ছয় নম্বরে রয়েছে জিম্বাবুয়ে। তারা তাদের সব কয়টি ম্যাচ খেলে ফেলেছে, তাদের পয়েন্ট জিরো। পাঁচ নম্বরে রয়েছে নিউজিল্যান্ড, তারা তাদের সব কয়টি ম্যাচ খেলে ফেলেছে, তাদের পয়েন্ট এক। চার নম্বরে রয়েছে বাংলাদেশ, তারা তাদের সব কয়টি ম্যাচ খেলে ফেলেছে, তাদের পয়েন্ট তিন।
তিন নম্বরে রয়েছে পাকিস্তান, তারা তাদের সব কয়টি ম্যাচ খেলে ফেলেছে, তাদের পয়েন্ট চার। দুই নম্বরে রয়েছে ইংল্যান্ড, তারা তাদের সব কয়টি ম্যাচ খেলে ফেলেছে, তাদের পয়েন্ট আট। এবং এক নম্বরে রয়েছে ইন্ডিয়া, তারা তাদের সব কয়টি ম্যাচ খেলে ফেলেছে, তাদের পয়েন্ট আট। অর্থাৎ গ্রুপ বি থেকে বা গ্রুপ টু থেকে সেমিফাইনাল খেলবে ইন্ডিয়া এবং ইংল্যান্ড। এই দুইটা দল অসাধারণ খেলতেছে under nineteen O D I World Cup দু হাজার ছাব্বিশে, জাস্ট অসাধারণ খেলতেছে। ইন্ডিয়া গ্রুপ পর্বে তিনটি ম্যাচ খেলেছে, তিনটি ম্যাচের মধ্যে তিনটি ম্যাচই জয় লাভ করেছে এবং সুপার সিক্সে দুইটি ম্যাচ খেলেছে, দুইটি ম্যাচের মধ্যে দুইটি ম্যাচই জয় লাভ করেছে। এই কারণে ইন্ডিয়ার পয়েন্ট আট। অন্যদিকে ইংল্যান্ড, তারা এবারের under nineteen O D I World Cup দু হাজার ছাব্বিশে গ্রুপ পর্বে তিনটি ম্যাচ খেলেছে, তিনটি ম্যাচের মধ্যে তিনটি ম্যাচই জয় লাভ করেছে এবং সুপার সিক্সে দুইটি ম্যাচ খেলেছে, দুইটি ম্যাচের মধ্যে দুইটি ম্যাচই জয় লাভ করেছে। ইংল্যান্ডের পয়েন্ট আট। ইংল্যান্ড এবং ইন্ডিয়া সেমিফাইনালে চলে গেছে। পাকিস্তান বাদ, বাংলাদেশ বাদ, নিউজিল্যান্ড বাদ, জিম্বাবুয়ে বাদ। অসাধারণ খেলতেছে ইন্ডিয়া। মনে হয় under nineteen O D I World Cup দু হাজার ছাব্বিশে ইন্ডিয়া চ্যাম্পিয়ন হবে। ইন্ডিয়ার চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা অনেক বেশি।